রহনপুর তারুণ্যের উৎসব 2024 উদ্যোক্তা মেলা অনুষ্ঠিত। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের উৎসব 2024 উদ্যোক্তা মেলা রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজ ও রহনপুর PM ideal college মাঠে অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সকালে উক্ত মেলা পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুমান অনন্যা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মুসহাক আলী, রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজের অধ্যক্ষ মনিরুল ইসলাম, রহনপুর PM ideal কলেজের অধ্যক্ষ ইমতিয়াজ মাসরুম, উপজেলা প্রেস ক্লাব সভাপতি আতিকুল ইসলাম আজম, গোমস্তাপুর স্মার্ট ক্লাবের সাধারণ সম্পাদক সামিরুল ইসলাম, সফল উদ্যোক্তা ফার্ম এরগো নাচোল ব্যবস্থাপনা পরিচালক রফিকুল ইসলাম, পূর্বাশা টি হাউস রহনপুর রফিকুল ইসলাম প্রমুখ।
অনার্সে সেসব ছেলেরা হচ্ছে মাসে নিজেদেরকে স্বাবলম্বী করে, নিজেদেরকে সামর্থ্যবান হিসেবে যোগ্যতা তৈরি করে, যোগ্য হিসেবে নিজেকে তৈরি করে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটাই
আমরা কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় থেকে মার্ক জাকারবার্গ থেকে বিভিন্ন বিশ্ববিখ্যাত ব্যক্তিগুলো কিন্তু বের
তো ডিজিটাল স্কেল, তখন কিন্তু হাতে মেপে সবগুলো প্যাকেটিং করা হতো।
অনুষ্ঠানকে সার্বিক সহযোগিতা করে অনুষ্ঠানকে আরও সাফল্যমণ্ডিত করবে, এই বলে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করি। আমরা বলতে পারি যে সার্টিফিকেটের কোনো দাম নাই। আমরা 2020 সালে ইউজিসির একটা রিপোর্ট দেখতে যাই, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের একটা রিপোর্ট দেখা যায়।
খুবই ভালো হয়। আমি কথাটা বলতে
এরকম শর্ট অংশ আছে, এটি আছে।
আপনি একটু জানলেন আজকে আমাদের
তোমাদের ইন্টার্নশিপের যে ইস্যুটা আছে, আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে দাপ্তরিক প্রতিষ্ঠানে তোমাদেরকে ট্যাগ করব।
আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, আমাদের সুবিধা হবে।
বিভিন্ন ইয়ারে আমাদের সাথে কাজ করবে।
খুবই খুবই ভালো।
তাহলে ওরাও শিখবে, ওরা
কাজ করা, নতুনভাবে চলার শিক্ষা দেয়। যে কোনো প্রতিকূল পরিবেশে কিভাবে টিকে থাকতে হয়, যুগের সাথে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে নিজেকে তৈরি করার যে প্রস্তুতি, সেই প্রস্তুতির অংশ হিসেবে আজকের এই উদ্যোক্তা মেলা।
কিছু প্রতিষ্ঠান অডিট করেছি। এখন আমরা আপনারা।
যদি কেউ আপনাদের প্রতিষ্ঠান অডিট করাতে চান, আমাদের যদি সুযোগ দেন তাহলে আমাদের খুবই ভালো হবে। আমরা আপনাদের প্রতিষ্ঠান অডিট করে দেব। আর আমরা অডিট করি কোনো কি না, আমরা আমাদের শেখার জন্য অডিটের কাজটা করছি এবং প্রতিষ্ঠানের যেন সুবিধা হয়।
স্যার উনি কিন্তু খুব ভালো সেলসম্যান, মানে খুব ভালো সেল করতে পারে যায়, তাই না? আমি ওনাকে বললাম কীভাবে সেল করতে পারে, দেখো তো আমার কথা শুনে খুব ভালো লেগেছে।
মাইক্রোফোনটা দূরে নেন তো, মাইক্রোফোনটা দূরে নেন।
যাক, ভালো লাগছে।
জি জি স্যার।
বাচ্চাদেরকে একটু মোটিভেট দেন কলেজের
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওরা চাকরির পেছনে কেন ছুটবে বলেন তো? নতুন।
তাদের সম্পর্কে জানার জন্য। এই যে মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা বিল গেটস, উনি কে ছিলেন? তারপরে আমাদের অ্যাপেল কোম্পানির যে স্টিভ জবস, তার সম্পর্কে আমাদের সভাপতিত্ব করছেন আমাদের অত্র কলেজের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, অন্যান্য শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, সুধীবৃন্দ এবং উদ্যোক্তা যারা এসেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিন্সিপাল এবং সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমি তারুণ্যের।